হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অবশেষে ৪ বছর পর বুবলির হাত ধরে ক্ষমা চাইলেন শাকিব খান। টালিউডের সুপারস্টার শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলির সম্পর্ক নিয়ে বহু বছর ধরেই নানা গুঞ্জন চলছিল। তাদের সম্পর্কের উত্থান পতন, দূরত্ব ও ভুল বোঝাবুঝি নিয়ে মিডিয়া জগতে আলোচনার শেষ ছিল না। তবে অবশেষে সেই সম্পর্কের বরফ গলল। দীর্ঘ ৪ বছর পর প্রকাশ্যে বুবলির হাত ধরে ক্ষমা চাইলেন শাকিব খান। ঢাকার একটি জমকালো অনুষ্ঠানে হাজির ছিলেন শাকিব ও বুবলি। অনুষ্ঠানের মাঝেই হঠাৎ দেখা যায় শাকিব খান মাইক্রোফোন হাতে নিয়ে বলেন, জীবনে অনেক ভুল করেছি, অনেক কিছু না বুঝে করে ফেলেছি, কিন্তু আজ আমি প্রকাশ্যে বলতে চাই, বুবলি, তোমার কাছে আমি দুঃখিত। শাকিবের এই কথা শুনে উপস্থিত দর্শক ও মিডিয়া সবাই হতবাক। বুবলিও অবাক হয়ে তাকিয়েছিলেন শাকিবের দিকে। কিন্তু শাকিব এরপর যা করলেন তা আরও চমকপ্রদ। সবাইকে চমকে দিয়ে শাকিব খান ধীরে ধীরে এগিয়ে গিয়ে বুবলির হাত ধরেন। তার চোখে জল চিকচিক করছিল। তিনি বলেন, তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, তুমি না থাকলে আজ হয়তো আমি এত দূর আসতে পারতাম না। ভুল বোঝাবুঝিগুলো ভুলে গিয়ে আমরা কি নতুন করে শুরু করতে পারি? বুবলি তখন কিছুক্ষণ চুপ থেকে মুচকি হাসলেন। এরপর তিনিও শাকিবের হাত শক্ত করে ধরে বলেন, কিছু উত্তর সময়ের কাছে থাকে, আজ হয়তো সেই সময় এসেছে। তাদের এই আবেগঘন মুহূর্ত ক্যামেরাবন্দি হয়, যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। অনেকে মনে করছেন শাকিব ও বুবলির সম্পর্ক হয়তো আবারও নতুন মোড় নিতে যাচ্ছে। তবে এটা শুধু বন্ধুত্ব নাকি পুরনো ভালোবাসার পুনর্জীবন, তা সময়ই বলে দেবে। টালিউডে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় এখন শাকিব বুবলির এই মধুর সমাপ্তি কিংবা নতুন সূচনা। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন শাকিব বুবলির এই সম্পর্ক ভবিষ্যতে কি হতে পারে, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।